আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সমাধান করতে যাচ্ছি একাদশ দ্বাদশ শ্রেণীর Finance প্রথম পত্র বইয়ের অধ্যায় তিনের তিন নং সৃজনশীল। তিন নং সৃজনশীল আজকে আমরা সমাধান করব। আচ্ছা, এখানে তোমাদের কতে বলা হয়েছে বার্ষিকী। বার্ষিকী কি? বার্ষিকী হচ্ছে ওই টাকার পরিমাণ একটা নির্দিষ্ট সময়ের পর তুমি সমপরিমাণ যে টাকা প্রদান করছো বা পাচ্ছ ওই টাকার পরিমাণকে বার্ষিকীকরণ বলে। একটা নির্দিষ্ট সময় পর সমপরিমাণ অর্থ, এখানে কিন্তু অসমান না, সমপরিমাণ অর্থ আন্তঃপ্রবাহ বহিঃপ্রবাহকে বার্ষিকীকরণ বলে। আর বার্ষিকীকরণের একটা ইংলিশ ওয়ার্ড হচ্ছে অ্যানুইটি। অ্যানুইটি। আচ্ছা, তাহলে আমরা এখানে দেখতে পারি কর অ্যান্সার, এটি নির্দিষ্ট সময়ের জন্য সমপরিমাণ নগদ প্রবাহ, যেমন আন্তঃপ্রবাহ নগদ অথবা বহিঃপ্রবাহের ধারাকে বার্ষিকী বৃত্তি বা অ্যানুইটি বলা হয়। আচ্ছা, ক হইল। খতে বলা হয়েছে সময় ও সুদের হারের কারণে অর্থের মূল্যের পরিবর্তন ঘটে, ব্যাখ্যা করো। এটা অবশ্যই আমরা আগে থেকেই জানি যে সুদের হারের কারণে, সময় ও সুদের হারের কারণে অর্থের মূল্যের পরিবর্তন ঘটে। সময় বাড়ানো, কমানো, সুদের হার বৃদ্ধি, হ্রাস, এগুলোর কারণে না আমাদের অর্থের মূল্যটার পরিবর্তন ঘটে থাকে। তাহলে আমরা এখানে একটু দেখি কি বলেছে। অর্থের পরিমাণ সুদ ঠিক রেখে যদি তুমি শুধু সময় বৃদ্ধি করো, তাইলে বাট্টাকরণ পদ্ধতিতে বর্তমান মূল্য কমে যাবে। তাহলে আমরা এখানে একটা খেয়াল করি, তুমি যদি বর্তমান মূল্য বের করতে চাও, যদি তুমি অর্থের পরিমাণ ঠিক রাখো এবং সুদ ঠিক রাখো, বাট সময়টা যদি বৃদ্ধি করে ফেলো, যত সময় বৃদ্ধি পাবে তত বর্তমান মূল্য কমে যাবে। অন্যদিকে অর্থের পরিমাণ যদি ঠিক রাখো, সময় ঠিক রাখো, সুদের হারের বৃদ্ধি ঘটাও, তাহলেও বর্তমান মূল্য হ্রাস পাবে। তাইলে আমরা বলতে পারি তুমি যখন অর্থের মূল্য, অর্থের বর্তমান মূল্য বের করবা, যদি সুদের হারও বৃদ্ধি করো বর্তমান মূল্য হ্রাস পাবে, সময়ও যদি বৃদ্ধি করো বর্তমান মূল্য হ্রাস পাবে। অন্যদিকে ভবিষ্যৎ মূল্য যখন তুমি নির্ণয় করবা, এ সময় এছাড়া সময় বৃদ্ধি বা সুদের হার বৃদ্ধি চক্রবৃদ্ধি হারকে প্রভাবিত করে, অর্থের ভবিষ্যৎ মূল্যকে বাড়িয়ে দেয়। তাহলে আমরা বলতে পারি তুমি যদি সময় বৃদ্ধি করে, সুদের হার বৃদ্ধি করে বর্তমান মূল্য বর্তমান মূল্য নির্ণয় করো, তাহলে বর্তমান মূল্য হ্রাস পেতে থাকবে। আর যদি সময় এবং সুদের হার বৃদ্ধি করো তাহলে তোমার ভবিষ্যৎ মূল্যটা বৃদ্ধি পেতে থাকবে। আচ্ছা, তাহলে আমাদের খ কমপ্লিট। এখন গতে বলা হয়েছে জনাব হারুন দশ বছর পরে কত টাকা পাবে। দশ বছর পর কত টাকা পাবে, তাহলে এখানে আমাদের কিন্তু ফিউচার ভ্যালু বের করতে বলেছে, দশ বছর পর কত টাকা পাবে। তাহলে আমরা একটু উদ্দীপকটা পড়ি। এখানে উদ্দীপকে বলা হয়েছে জনাব সিদ্দিক দশ লক্ষ টাকা এসো গাড়ি ব্যাংকে এত পার্সেন্ট সুদে দশ বছরের জন্য স্থায়ী আমানত হিসাবে রাখতে জমা রাখেন। আচ্ছা, দশ লক্ষ টাকা রাখেন স্থায়ী আমানতে এত পার্সেন্ট সুদে, ঠিক আছে। পক্ষান্তরে জনাব হারুন একজন চাকরিজীবী, তিনি প্রতি মাসে এত টাকা করে মাটির ব্যাংক মাটির ডাক ব্যাংকে এত পার্সেন্ট সুদে দশ বছরের জন্য সঞ্চয় করেন। তাহলে আমরা বলতে পারি সিদ্দিক একভাবে টাকা এক অন্য ব্যাংকে টাকা রাখে, আর হচ্ছে হারুন আরেকটা ব্যাংকে টাকা রাখে। আমাদের এখানে গতে হারুনেরটা বের করতে বলেছে। খেয়াল করো, হারুন মাটির ডাক ব্যাংকে টাকা রাখে, প্রতি মাসে এত টাকা করে রাখে। তাইলে আমরা বলতে পারি আমরা যখন ফিউচার ভ্যালু বের করব, আমরা ফিউচার ভ্যালুর এই সূত্রটা ব্যবহার করব। আমরা ফিউচার ভ্যালুর এই সূত্রটা ব্যবহার করব। কেননা আমি বলেছিলাম যে প্রেজেন্ট ভ্যালু হোক অথবা ফিউচার ভ্যালু হোক, যখন তোমার কিস্তির পরিমাণ সমান থাকবে, যখন তোমার কিস্তি বা নগদ প্রবাহের পরিমাণ প্রতি বছর সমান বা প্রতি মাসে সমান থাকবে, তখন আমরা এই সূত্রগুলো ব্যবহার করব। তাইলে আমরা এখানে দেখতে পারতেছি যে সে প্রতি মাসে সমপরিমাণ টাকাই সে জমা রাখতেছে। তার দশ লক্ষ টাকা প্রয়োজন না, সে প্রতি মাসে আট হাজার করে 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 উনি দশ বছরের জন্য টাকা রাখতেছে। তাইলে উনি প্রতি মাসে যে সমপরিমাণ টাকা রাখতেছে, এটা চেঞ্জ হচ্ছে না। তাইলে আমরা বলতে পারি আমরা সূত্র ব্যবহার করব এটা। এখন কথা হচ্ছে এই সূত্রটা ব্যবহার করব, ঠিক আছে, কিন্তু এই সূত্র ব্যবহার করার জন্য আমাকে দেখো, যেহেতু এখানে মাস উল্লেখ করে দিয়েছে তার জন্য আমার এখানে এম দুই জায়গায় অ্যাড হয়েছে। আমরা জানি মাস যদি বলে দেয় তাহলে এম আসে, আর যদি মাস বলে না দেয় তাহলে এম আনার কোনো দরকার নেই। তুমি দেখো আয়ের নিচে আয়ের নিচে এম ভাগ করা হয়েছে এবং এন এর সাথে এম গুণ করা হয়েছে। যখনই মাস উল্লেখ করবে ওই মাসগুলোর জন্য এম আসবে সূত্রের মধ্যে। আচ্ছা, তাহলে আমরা এখন অঙ্ক স্টার্ট করি। জনাব হারুনের বার্ষিক ভিত্তিতে ভবিষ্যৎ মূল্য, কিস্তি জেনে গেছি সমপরিমাণ, এটা হচ্ছে আমার আসল, সুদের হার, বছর, মাস জেনে গেলাম। এখন আমি সূত্রটা লিখলাম, সূত্র অনুযায়ী আসলের টাকা লিখলাম এখানে, সুদের হার, মাস, বছর, মাস, সুদের হার, মাস, সূত্রের। এখন তোমার কাজ হচ্ছে তুমি কতটুকু কিভাবে অঙ্কটা করবা। তোমার সর্বপ্রথম তো এটার সাথে এটা ভাগ করতে হবে, এরপরে প্লাস করো, প্লাস করার পর এতটুকু পাওয়ার দিয়ে এত লেখো। প্রথমে এটা গুণ করে নিবা, দশের সাথে বারো গুণ করলে একশো বিশ হয়। প্রথমে এটার সাথে এটা ভাগ করবা, এরপরে প্লাস করবা, এরপরে পাওয়ার একশো বিশ দেওয়ার পর মাইনাস ওয়ান করবা, করার পর ওই অ্যামাউন্টটা ওপরে লিখে রাখবা, ওই অ্যামাউন্টটা অবশ্যই পরে লিখবা। এরপর এটার সাথে এটা ভাগ করার পর ওই অ্যামাউন্টের সাথে এই অ্যামাউন্টের অ্যান্সারটা ভাগ করে এটার সাথে গুণ করে অ্যান্সারটা লিখবা। তাহলে আমরা বলতে পারি উনি ভবিষ্যতে এত টাকা পাবে, জনাব হারুন দশ বছর পর এত টাকা পাবে, এটা হচ্ছে আমার ফিউচার ভ্যালু, উনি দশ বছর পর এত টাকা পাবে। আচ্ছা, এরপর আমরা অন্য একটা অঙ্কের মানে ঘতে বলে দশ বছর পর কে বেশি লাভবান হবে। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি আমি হারুনেরটা বের করে ফেলছি ফিউচার ভ্যালু, সিদ্দিকের ফিউচার ভ্যালু বের করলে আমরা বুঝতে পারবো কে ভবিষ্যতে বেশি টাকা পাবে। দুইজনেরই কিন্তু দশ লাখ টাকা জমা দিয়েছে দুইজনই। এখন হারুন কত টাকা পাবে এটা আমরা এখানে দেখে ফেলছি, এখন সিদ্দিকেরটা বের করব। তুমি একটা জিনিস খেয়াল করো, এখানে সিদ্দিক দশ লক্ষ টাকা এত পার্সেন্ট সুদে দশ বছরের জন্য স্থায়ী আমানতে রেখেছে। স্থায়ী আমানতে রাখা মানে উনি দশ বছরে এই টাকাটা উঠাতে পারবে না, প্রতি বছর বছর ওনাকে সুদ প্রদান করবে। তাহলে আমরা বলতে পারি এখানে আমরা ব্যবহার করব হচ্ছে নর্মাল এই সূত্র। আমরা এই সূত্র অনেকবার ব্যবহার করেছি যে এককালীন যদি তুমি টাকা পরিশোধ করো, কয়েক বছরের জন্য তুমি কোনো কিছু কোনো একটা ব্যাংকে টাকা রাখলা, কয়েক বছরের জন্য তুমি একটা ফিক্সড অ্যামাউন্ট রেখেছো টাকা, ওরকম ধরনের যদি অঙ্ক আসে তখন আমরা এই সূত্র ব্যবহার করব। তুমি কিছু টাকা বর্তমানে একটা ব্যাংকে রাখতে চাচ্ছ ফিক্সড অ্যামাউন্টে, এই টাকাটা তুমি আর উঠাবা না, বছর শেষ হলে তুমি ওখান থেকে তুমি টাকা পাবা। এরকম যদি কোনো অঙ্ক থাকে, যেমন তোমরা নাইন টেনে করেছিলা যে ম্যাথগুলা, যে তুমি আজকে কিছু টাকা রাখতেছো পাঁচ বছর বা দশ বছরের জন্য, এর এর মধ্যে আর তুমি টাকা উত্তোলন করতেছো না, পাঁচ বা দশ বছর পর তুমি এককালীন কত টাকা পাচ্ছ। নাইন টেনে আমরা যে সূত্র ব্যবহার করেছি ওই সূত্র আমরা এখানেও ব্যবহার করব।
তাইলে আমরা বলতে পারি তোমার কত টাকা রাখতে চাচ্ছ? দশ লক্ষ টাকা। সুদ হচ্ছে এত, বছর হচ্ছে দশ বছর, তাহলে ভবিষ্যৎ মূল্য আসবে, সূত্র লিখলাম, তোমরা প্রথমে এতটুকু যোগ করে পাওয়ার দশ করার পর টাকার অ্যামাউন্টটা লিখবা, দেন হচ্ছে এটা গুণ করে দিলে এত টাকা আসে। তাহলে আমরা বলতে পারি সিদ্দিকে সিদ্দিক এত টাকা পাবে আর হারুন এত টাকা পাবে। তাহলে আমরা বলতে পারি সিদ্দিক ভবিষ্যতে বেশি টাকা পাবে, হারুন কম টাকা পাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে অনেক ধন্যবাদ।